হ্যালো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই আশা করি সবাই বেশ ভালো আছো আমি এফ এম আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গো এইটে আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায় থেকে গুণিত কোন সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা আর দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের এপিসোড বন্ধুরা আমরা এখন গুণিত কোন সম্পর্কে জানবো ধরো আমাদের কাছে একটা কোন আছে থিটা তাহলে এই থিটা কোণের গণিতক হতে পারে অর্থাৎ এই থিটার সাথে কিন্তু একটা এক গুণ আছে তোমরা বুঝতে পারছো এই কোণের গণিতক হতে পারে টু থিটা থ্রি থিটা এভাবে থিটার সাথে যে কোনো পূর্ণ সংখ্যা গুণ করে কোণের গণিতক আমরা বের করতে পারি অথবা ধরো ফোর থিটা কিংবা টেন থিটা আমরা এই ক্লাসে থিটা কোণের এই দুইটি গুণিতকের ত্রিকোণমিতিক অনুপাতের সূত্র সম্পর্কে জানবো তোমরা বোর্ডের এই অংশ দেখতে পাচ্ছ এখানে থিটার জায়গায় আমি কোনটাকে নিয়েছি এ এবং এখানে আছে সাইন টু এ কোণের সূত্র এখানে আছে সাইন অফ থ্রি এ কোণের সূত্র এভাবে কজ এবং ট্যানের করেসপন্ডিং সূত্রগুলো আমি এখানে লিখে রেখেছি তবে এই সূত্রগুলো আসলে আমরা ইতিমধ্যে যে সূত্রগুলো শিখে ফেলেছি সেই সূত্রগুলো থেকে ডিরাইভ করা যেমন আমরা কিন্তু ইতিমধ্যেই শিখে এসেছি সাইন এ প্লাস বি এর সূত্র সেটি ছিল সাইনে কজ বি প্লাস তাই এখানে প্লাস বসবে এবং এবার প্রথম কোণের কজ এখানে ছিল প্রথম কোণের সাইন তাহলে এখানে হবে প্রথম কোণের cos এবং দ্বিতীয় কোণের cos ছিল তাহলে এখানে হবে দ্বিতীয় কোণের sin তাহলে এখন যদি আমরা একটা কাজ করি এখানে a এর জায়গায় b এর জায়গায় আমরা মুছে ধরো এখানে a লিখলাম তাহলে এখানে যত জায়গায় b আছে সব জায়গায় আমরা কি লিখব a এখানে b ছিল আমরা মুছে a লিখব তাহলে এখন আমাদের সূত্রটি কী দাঁড়ালো এ প্লাস এ মানে হচ্ছে টু এ তাহলে দেখো এই অংশটি চলে আসলো এ কোণের গুণিতক অর্থাৎ এ কোণের দ্বিগুণ এবং এই পাশে কি আসলো সাইনে কজে প্লাস এখানে দেখো সাইনে ইন্টু কজে তার মানে আমরা বলতে পারি এখানে দুইটা সাইনে কজে আছে তাই টু ইন্টু সাইনে কজে তাহলে দেখো এই অংশ কিন্তু টু ইন্টু সাইনে কজ আছে তাহলে আমরা সাইন টু এর সূত্রটি আমাদের এক্সিস্টিং যে সূত্রগুলো আমরা জানতাম সাইন এ প্লাস বি সেই সূত্র থেকে আমরা ডিরাইভ করে ফেললাম একইভাবে আমরা কস টু এর সূত্র ডিরাইভ করতে পারি এবং টেন টু এর সূত্র ডিরাইভ করতে পারি কস টু এর যে সূত্রটি আমরা এখানে লিখেছি কস ওয়াইজ এ ইজিক টু কজ স্কোয়ারে মাইনাস সাইন স্কোয়ারে এই সূত্রটির আরো দুটি ফর্ম আছে যেমন ধরো এই ক স্কোয়ার এ কে আমরা কি লিখতে পারি ওয়ানোয়ারে কারণ আমরা জানি সাইন স্কোয়ারে প্লাস ক স্কোয়ারে তাহলে সেখান থেকে ক ভ্যালুটি আমরা লিখতে পারি ওয়ান মাইনাস এখানে একটা মাইনাস স্কোয়ারে ছিল তাহলে আলটিমেটলি আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি মাইনাস সাইন স্কোয়ারে তার মানে মাইনাস টু স্কোয়ারে তাহলে আমরা চাইলে কিন্তু কস টু এর ক্ষেত্রে এই সূত্রটি ব্যবহার করতে পারি তাহলে এই সূত্রটি আমি এখানে লিখে ফেলছি ওয়ান মাইনাস টু স্কোয়ার আমরা চাইলে সায়েন্স স্কোয়ারকে কজ স্কোয়ার কনভার্ট করেও কজ টুয়ের আরও একটি সূত্র এখান থেকে ডিরাইভ করতে পারি যেমন ধরো আমরা আগে কজ স্কোয়ার এ কে আমরা সাইন্স স্কোয়ার এতে কনভার্ট করেছি এবার আমরা কজ স্কোয়ার এ কে আসলে ফিক্স রাখছি এই সায়েন্স স্কোয়ার এ কে আমরা সূত্র ফেলবো তাহলে সূত্রটা হচ্ছে ওয়ান মাইনাস কজ স্কোয়ার এখান থেকে আমরা আলটিমেটলি লিখতে পারি কজ স্কোয়ার এ মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান মাইনাসে মাইনাসে প্লাস কজ স্কোয়ার এখানে আসলে কজ স্কোয়ার এ হবে সাইন স্কোয়ার এ ছিল কজ স্কোয়ার এ তাহলে আলটিমেটলি আমরা পেয়ে গেলাম প্লাস ক্কোয়ারে প্লাস কজ স্কোয়ারে মানে হচ্ছে প্লাস টু কজ স্কোয়ারে মাইনাস তাহলে এই সূত্রটি আমরা আসলে এখানে ব্যবহার করতে পারব আমি সূত্রটিকে ওপরে লিখছি কজ স্কোয়ারের আরও একটি সূত্র হচ্ছে টু কজ স্কোয়ার এ মাইনাস ওয়ান তাহলে দেখো কস টু এর সূত্র প্রথম সূত্রটি হচ্ছে কজ স্কোয়ারে মাইনাস সাইন স্কোয়ারে যেখানে কস সাইন দুইটা টার্মই আছে দ্বিতীয় সূত্রে শুধুমাত্র সাইন টার্মটি আছে এবং তৃতীয় সূত্রে শুধুমাত্র কস টার্মটি আছে আমাদের বিভিন্ন গাণিতিক সমস্যা সমাধানের ক্ষেত্রে আমাদের কোন টার্মটি প্রয়োজন সেই অনুযায়ী আমরা এই তিনটি সূত্রের মধ্যে থেকে আমাদের সুটেবল যে সূত্রটি সেটি ব্যবহার করতে পারি তাহলে আমরা থিটা কোন বা এ কোণের দ্বিগুণ হলে সাইন কস টেনের ভ্যালু কেমন হবে সেটা আমরা এই তিনটা সূত্র থেকে বুঝতে পারছি এবার ধরো থিটার ভ্যালু তিন গুণ ছিল মানে এখানে আমাদের এন এ মান হচ্ছে থ্রি সেক্ষেত্রে সাইন থ্রি এ কস থ্রি এ এবং টেন থ্রি এ সূত্রগুলো এখানে দেখতে পাচ্ছ এই সূত্রগুলো আসলে আমাদের এক্সিস্টিং জানা সূত্রগুলো থেকে ডিরাইভ করা অর্থাৎ আমরা যদি এই সাইন এ প্লাস বি এর সূত্রটি আরও একবার লিখি এ প্লাস বিজ এ সাইন বি এবার আমরা বানাতে চাচ্ছি এখানে থ্রি এ তাহলে বি কে মুছে আমরা এখানে টু এ দিয়ে দিলাম তাহলে আমাদের এ প্লাস টু এ মানে আলটিমেটলি আমরা এখানে পেয়ে যাব সাইন থ্রি এমনি সাইন এর সূত্র বাম পক্ষ আমরা পেয়ে গেলাম তাহলে বি কে মুছে টু এ লিখেছিলাম তাহলে এই বিকে মুছেও এখানে আমরা কী লিখবো টু লিখব আবার এই বিকে মুছেও এখানে আমরা টু এ লিখবো আবার দেখো কস্ট টুয়ের সূত্র কী কস্ট টুয়ের সূত্র আমরা এখান থেকে বের করেছি কজ স্কোয়ারে আবার এখানে সাইন টু এর সূত্র আমরা অলরেডি পেয়ে গেছি টু এ কজ এ এই সূত্রগুলো যদি এখানে বসিয়ে দিই তাহলে আলটিমেটলি ক্যালকুলেশন করে সাইন থ্রি এর সূত্রে তাহলে এভাবে আমাদের জানা সূত্রগুলো ব্যবহার করে আমরা আসলে গুণিত কোণের জন্য সাইন কজ টেন এর ভ্যালু বের করতে পারি আমরা স্পেশালি সাইন টু এ কস টু এবং ট্যান টু এবং সাইন থ্রি এ কস থ্রি এবং ট্যান থ্রি এ এই ছয়টি সূত্র নিয়েই পরবর্তীতে কাজ করব বন্ধুরা আশা করি তোমরা এই সূত্রগুলো কীভাবে এসেছে সেই ধারণাটি খুব ভালোভাবেই বুঝতে পেরেছ বন্ধুরা এবার আমরা আরও কিছু ত্রিকোণমিতিক অনুপাতের সূত্র শিখব এখানে আমরা বোর্ডে লিখে রেখেছি সাইন এ প্লাস বি এবং সাইন এ মাইনাস বি এই সূত্রগুলো আমরা অলরেডি জানি সেটা হচ্ছে প্রথম কোণের সাইন ইন্টু দ্বিতীয় কোণের কজ সাইনে কজ বি প্লাস কজ এ সাইন বি প্রথম কোণের কজ ইন্টু দ্বিতীয় কোণের কনের একইভাবে এখানেও এক্স্যাক্টলি সেম আসবে শুধু এই মাইনাসটার জন্য মাঝখানে একটা মাইনাস আসবে তাহলে সাইনে কজ বি মাইনাস কজ এ সাইন বি এটাকে যদি আমরা এক নাম্বার সমীকরণ হিসেবে চিহ্নিত করি এটিকে আমরা দুই নাম্বার সমীকরণ হিসেবে চিহ্নিত করলাম এখন যদি আমরা সমীকরণ এক দুই যোগ করি তাহলে এই দুই সমীকরণের বাম পক্ষ দুটি একসাথে যোগ হবে সাইন এ প্লাস বি সমান এবার ডান পক্ষ দুটি একসাথে যোগ হবে দেখো ডান পক্ষকে যদি আমরা একসাথে যোগ করি তাহলে এখানে আছে কজ এ ইন্টু সাইন b প্লাস আর এখানে আছে কজ এ সাইন b কিন্তু বুঝতেই পারছো এখানে মাইনাস তার মানে এই দুইটা আসলে ক্যান্সেল আউট হয়ে যাবে ওপর থেকে এখানে যে টার্মটা আছে কজে sin সাইনে কজ বি এখানেও সাইনে cos b কিন্তু দুইটার আগে প্লাস তার মানে দুইটা যোগ হয়ে হয়ে যাবে টু ইন্টু সাইনে cos বি তাহলে আলটিমেটলি আমাদের সূত্রটি যেটা আমরা ডিরাইভ করতে চাচ্ছি সেটি হচ্ছে টু ইন্টু সাইনে কজ বি সমান হচ্ছে এই অংশটুকু অর্থাৎ দেখো এখানে একটা সাইন একটা কজ দুইটা কিন্তু একই না দুইটা আলাদা একটা সাইন একটা কজ যেরকম আলাদা হয় টার্ম দুটোর ত্রিকোণমিতিক অনুপাত সেক্ষেত্রে দুইটাই আসলে সাইন হবে সাইন এ প্লাস বি প্লাস সাইন অফ এ মাইনাস এটা হচ্ছে আমাদের এক নম্বর একই একইভাবে আমরা যদি এই এক নম্বর সমীকরণ থেকে দুই নম্বর সমীকরণ বিয়োগ করতাম তাহলে এখানে একটা বিয়োগ চিহ্ন আসতো তোমরা বুঝতেই পারছো সাইন এ প্লাস বি এই প্লাসের জায়গায় একটা মাইনাস চলে আসতো সাইন অফ এ মাইনাস বি এবং আমাদের দুই নম্বর সূত্রটি তখন হয়ে যেত এরকম দেখো আমরা যদি বিয়োগ করতাম তাহলে কিন্তু এইটা প্লাস হয়ে যেত এখানে মাইনাস হয়ে যেত তাহলে এইটার এটা ক্যান্সেল আউট হয়ে যেত এই দুইটা টার্ম থেকে যেত প্লাস তাহলে টু ইন্টু কজ এ সাইন বি হয়ে যেত কজ এ ইন সাইন বি তাহলে টু সাইনে কজ বি আমরা পেয়ে গেলাম এই সূত্রটা টু কজ এ সাইন বি আমরা পেয়ে গেলাম সেইম সূত্র মাঝখানে একটা মাইনাস একইভাবে আমরা কিন্তু সাইন এ প্লাস বি সাইন এ মাইনাস বি আমরা কিন্তু এই সূত্রগুলো পড়েছি কজ এ প্লাস বি এবং কজ এ মাইনাস বি এই দুটোর কিন্তু আমরা সূত্র পড়েছি এই দুটোকে যদি আমরা যোগ করতাম তাহলে আরেকটা সূত্র পেতাম আর যদি বিয়োগ করতাম তাহলে আরেকটা সূত্র পেতাম যদি আমরা এই দুটোকে যোগ করতাম তাহলে বুঝতেই পারছ এই পাশে পেয়ে যেতাম কজ এ প্লাস বি প্লাস কজ অফ এ মাইনাস বি তোমরা এই যোগটি নিজেরা করে দেখতে পারো যদি যোগটি করো তাহলে এই পাশে তোমরা আসলে পেয়ে যাবে টু কজ এ কজ বি আর যদি তোমরা বিয়োগ করো তাহলে এই এই পাশে তো বোঝাই যাচ্ছে যে সেখানে একটা মাইনাস চিহ্ন আসবে আর বিয়োগ করলে এই পাশে আসলে দুইটাই সাইন হয়ে যাবে টু এই ক্যালকুলেশনটা তোমরা নিজেরাই চাইলে করে দেখতে পারো টু সাইনে সাইন তাহলে এই সূত্রগুলো মনে রাখার সহজ নিয়ম হচ্ছে যখন এখানে গুণ আকারে যে টার্ম দুটো আছে সেটা যদি একই না হয় অর্থাৎ একটা সাইন একটা কজ হয় সেক্ষেত্রে আমাদের এই পাশে দুইটাই আসলে সাইন হবে আর যদি দুইটা সেম টার্ম হয় এখানেও কজ এখানেও কজ তাহলে দুইটাই আসলে কজ হবে আবার এখানেও কিন্তু সেম টার্ম এখানেও সাইন এখানেও সাইন তাই আসলে দুইটাই কজ হয়েছে তাহলে বন্ধুরা এই চারটা সূত্র ব্যবহার করেও আমরা পরবর্তীতে অনেক গাণিতিক সমস্যার সমাধান করার চেষ্টা করব আশা করি তোমরা এই সূত্রগুলো কীভাবে আমাদের এক্সিস্টিং সূত্রগুলো থেকে এসেছে সেই ধারণাগুলো খুব ভালোভাবে আয়ত্ত করতে পেরেছ বন্ধুরা আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব সে পর্যন্ত ভালো থেকো সুস্থ থেকো এবং অবশ্যই গো জি এইটের সাথেই থেকো